RG করের We want justice. We want justice. We want justice. RG করের বিচার চাই।
আর প্রত্যেক বছরের মতন এই বছরও জন্মাষ্টমী কিন্তু বাড়িতে হচ্ছে। এই পুজোটা আমি অনেক বছর ধরে করছি, সেই বিয়ের আগে থেকে। তবে বিয়ের আগে বাড়িতে যেহেতু ঠাকুর ছিল না, পাশের বাড়ি এক বান্ধবীর বাড়িতে, তাদের বাড়িতেই সারাদিন ফাস্টিং করে পুজোটা করতাম। আর বিয়ের পরে আমার নিজের এখানেই করছি। তবে এবছর পুজোটা সম্পূর্ণ আলাদা। তার সবথেকে বড় কারণ যে এবারে পুজোতে আমার মাও থাকতে পারছে না, আর আমার শাশুড়ি মা তোমরা জানো ননদের বাড়িতে গেছে। তো সমস্ত কিছু আমাকে একাই করতে হবে। তবে হ্যাঁ, প্রত্যেক বছর রাজু আমি দুজন মিলে যাই বাজার করতে, এবছর কিন্তু না। এবছর আমি একাই সকালবেলা বেরিয়ে পড়েছি, কারণ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মাথায় নিয়ে রাজু বাইকে করে যাওয়া খুবই সমস্যা। তাই এখান থেকে একটা টোটো ধরে নিলাম। আমাদের এখানে যে মার্কেটটা আছে, যে মার্কেটে সব কিছু পাওয়া যায়, সেই মার্কেটে গিয়েই মোটামুটি যা যা নেওয়ার আমি খানিকটা করব, আর রাত্রিবেলা রাজু খানিকটা করবে। আমি চেষ্টা করব যে সকালবেলা গিয়ে পাঁচ রকম মাটির কিছু জিনিসপত্র কিনে নেওয়ার। তাছাড়া হলো যে ঠাকুরের যে ভোগ হবে, ময়দা, লুচি টুচি করার জন্য বা পাঁচ রকম ভাজা তরকারি যা যা হবে সেগুলোর বাজারটাও করে নেওয়া। আমি সেইগুলো মোটামুটি করে এনেছি, কিন্তু বললে বিশ্বাস করবে না, এত ভারী এই দুটো ব্যাগ হয়েছে যে তোমাদেরকে কি বলবো। যেহেতু টোটোটা আমার ঘরের সামনেই এসে ছেড়েছে তাই আমি পেরেছি। আবার এখন আসলাম, আমি স্নান করে সকালবেলা বেরিয়েছিলাম, এখন টাইম হয়ে গেছে 1টা, আমি বেরিয়েছি তখন 11টা 15-20 হবে। এসে এবার রান্নাবান্না করব। রান্নাবান্না বলতে আমি খাবো, ছেলে খাবে, শ্বশুর খাবে, রাজু খাবে। আর কি করব কি করব চিন্তা করে করে শ্বশুর দেখি আবার ঝিঙে নিয়েছে, আর আমি আবার উচ্ছে নিয়ে এসেছি। কারণ কদিন ধরেই ভাবছিলাম যে উচ্ছে সেদ্ধ করব, তো এটা আমার শ্বশুরের খুব প্রিয় একটা খাবার। তাই উচ্ছে আলু সেদ্ধর সাথে ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে করছি ডাল। আর ডিম সেদ্ধটা শুধুমাত্র আমার শ্বশুর আর রাজুরের জন্য আর ছেলের জন্য, আমি নিরামিষ খাচ্ছি। আর তার মেন কারণ আমার শ্বশুর যেহেতু মাঝে একদিন জ্বর হয়েছিল, তো শরীরটা অনেক বেশি দুর্বল, তাই বললাম যে না, তুমি ডিম সেদ্ধটা তুমি খাও। যদিও ভেবেছিল যে আজকে কেউ সবাই নিরামিষ খাবে, তো সবার আর নিরামিষ হলো না, আমি করলেই হবে, যেহেতু আমি কালকে ফাস্টিংটা করছি তাই আমি করব, এটাই ভাবছিলাম। তো এবার জন্মাষ্টমী পুজো তোমরা কারা কারা বাড়িতে করছো অবশ্যই কমেন্ট করবে। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমি তালের বড়া, যেটা সবথেকে মানে মূল আকর্ষণ আর কি বলা চলে আর কি। আমি কিন্তু কোনো দিন তালের বড়া আজ পর্যন্ত করিনি, কীভাবে ভালো হয় সেটাও জানি না। ইউটিউবে জাস্ট দেখেছি যে ময়দা, সুজি, আটা এইসব জিনিসপত্র দিয়ে, নারকেল কোড়া দিয়ে তালের বড়াটা করে। তো আমি ভাবলাম যে না, তাল আমাকে কিনে আনতেই হবে। তালও আমি নিয়ে চলে এসেছি। কালকে আমি ক্ষীর, তালের বড়া এগুলো আমি নিজের হাতে করব। আর যেহেতু মা নেই, আর তাই আরও সমস্যা হচ্ছে যে ঠাকুরের ভোগ থেকে শুরু করে ছেলের রান্নাটা আবার আলাদা করতে হবে। সেই জন্য ভাবলাম কালকে অনেক সকাল সকাল উঠে পড়বো।
এই যে শ্বশুরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি ছেলেকে খাওয়াতে বসবো। খাওয়াতে খাওয়াতে ছেলেকে প্রায় 2:30 2:45 হয়ে গেছে। কি করবো, এসে রান্না বান্না করে খাওয়ানো অনেকটাই সময় লেগে যায়। তবে হ্যাঁ, রাজু অনেকটা হেল্প করেছে, ছেলেকে চানটা করিয়ে দিয়েছিল, এটাই অনেক। আমি ছেলেকে খাইয়ে সকালে টিফিনটা খাইয়ে ঘর ঝাড় দিয়ে মুছে আমি চলে গেছি। আর আজকে আমাদের বিকেলবেলা আজকে বেরোনোর কথা ছিল। আজকে হলো প্রতিবাদী মিছিল আমাদের এখানে, যেটা আমাদের পাশের বাড়ি থেকে করেছে।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আরজিকরের জঘন্যতম ঘটনার বিচার চাই, কঠোরতম শাস্তি দিতে হবে,
বিচার চাই, বিচার চাই।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে এই মিছিল চলছে, এই দাবিতে এই মিছিল চলছে।
চলছে, চলবে,
নৃশংসতম ঘটনার নিন্দা করে এই মিছিল চলছে, আরজিকরের ঘটনায় চাপা দেওয়া চলবে না,
চলছে, চলবে। চলবে না, চলবে না।
আরজিকরের ঘটনায় চাপা দেওয়া
কিন্তু শূন্য হতে চলেছে যদি এইভাবে আমরা বিচার না পাই। তাই যতদিন এই বিচার চলবে, লড়াই চাই, লড়াই চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই। সত্যি কি তাই? রবীন্দ্রনাথ হয়তো বুঝতে পেরেছিলেন যে এত বছর পরেও কিন্তু আমরা স্বাধীন নই। নজরুল বলে গিয়েছিলেন, এদেশে এ বিশ্বে যত সৃষ্টি আছে তার অর্ধেক নারী করেছে, অর্ধেক নর করেছে। কিন্তু সেখানে আজকে আমরা এত বছর পরেও
We want justice. আরজিকরের We want justice. We want justice. We want justice. RG করের বিচার চাই।
আর এই যা বর্ষা পড়েছে, এই বর্ষার সময় সেরকম কোনো শাড়ি মানে কাচতে হবে, কেচে পরতে হবে সেরকম কোনো অপশান ছিল না। এটা একদম কাঁচা ইস্ত্রি করা ছিল, তো ভাবলাম এটাই পরে দিই। এর সাথে এই ব্লাউজটার কম্বিনেশনটা খুব একটা যাচ্ছে না, তবে এই গাছপালা আছে, এই ব্লাউজেও গাছপালা আছে। ওই এখন আর তো সেরকম একটা লোক ম্যাচিং ম্যাচিং করে না, এমনিই বেশ ভালো লাগে।
কি করছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে একবার তাকাও, কি করছো?
আজকে রাত্রিবেলা তাড়াহুড়ো করে কি রান্না করব, একটু নিরামিষ খিচুড়ি করে নিয়েছি, আর সয়াবিন দিয়েছি, অনেক রকম বিভিন্ন রকম একটু সবজি টবজি দিয়ে টমেটো দিয়ে একটু নিরামিষ প্রেশারে সিটি মেরে নিয়েছি, সবাই এই খাবো। আর রাজু বললো একটু আলুর চাকি বানাও, কারণ পাঁপড় আনতে ভুলে গেছি দোকান থেকে, তো পাঁপড়টা নেই বাড়িতে। রাজু বললো একটু আলুর চাকি বানাও, সেই জন্য একটু বড় বড় করে আলু কেটেছি। এই আলুর চাকি দু পিস করে সব আলুর চাকি, কিন্তু করবো খাবো কি, খাওয়ার আগেই করার সঙ্গে সঙ্গে গরম গরম সব খেতে শুরু করে দিয়েছে। তো খেতেও বেশ ভালো হয়েছে। আর দেখো আলুর চাকিগুলো কীরকম লুচির মতো ফোলে, কারণ আমি যখনই এই চাকিটা বানাই বেসনটা মানে ফাটানোটা খুব ভালো করে চেষ্টা করি করার, যত বেশি ফেটানো হবে তত বেশি। আবার কালকে সকাল সকাল ভোরবেলা উঠবো, আর বৃষ্টিটা ঠাকুর ঠাকুর করে যদি না হয় তো ভালোই হয়, কারণ এই বৃষ্টি হলে না সমস্ত কিছু মেচাকার হয়ে যায়। যাই হোক, আজকে এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাবে।